আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। content monetization নিয়ে আবার একটা নতুন আপডেট ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। কথা হচ্ছে মাত্র 24 দিনের ভিতরে আপনি পেতে পারেন ফেসবুক থেকে এই content monetization সেটআপ। এখন আপনাদেরকে যে বিষয়টা বোঝাবো সেটা কিন্তু মনোযোগ দিয়ে শুনতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে দুইটি কাজ করতে আমি আপনাদেরকে বলবো, মানে আমার থাম্বনেলে কিন্তু উল্লেখ আছে 24 দিনের ভিতরে দুইটি কাজ করলে ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দেবে। হ্যাঁ, আমি একদম প্রমাণ সহকারে ফেসবুকে যে বলছে সেই প্রমাণ দিয়ে আপনাদেরকে দেখাবো, তাহলে কিন্তু বুঝতে পারবেন। সো ফার্স্ট অফ অল কমেন্টে জানিয়ে দিন যে আপনার এরকম আছে কিনা, যেটা আমার স্ক্রিনে দেখতে পারতেছেন। এখানে বলা আছে content monetization earn money from Facebook for all your while performing eligible content, no criteria meet, কিন্তু লক নেই। সো কথাটা ভালোভাবে বুঝতে হবে, সত্যটাই বলবেন যে আপনার পেজে লক আছে না লক নেই, জাস্ট কমেন্টে জানিয়ে দেবেন যে আছে না নাই। এখানে দেখতে পাচ্ছেন আমার এই পেজটার মধ্যে কিন্তু প্রপারলি আমরা যেটা বুঝতে পারতেছি যে আমাদের এখানে কোনো লক তারা দেয়নি, সাবস্ক্রিপশনও লক নেই, কন্টেন্ট মনিটাইজেশনও কিন্তু লক নেই। তবে কি আমরা সেটা পেয়েছি, এটাও তো আপনাদের জানা দরকার। যে যেহেতু দেখতে পাচ্ছেন এখানে লক নেই, অনেকের মনে প্রশ্ন থাকতে পারে সেটা পেয়েছি, অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে সেটা পায়নি। তবে ফেসবুক যে আপডেটটা মানে শেয়ার করেছে প্রপারলি, তারা আমাদেরকে বলছে যে 31শে আগস্টের ভিতরে আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন তারা দিয়ে দেবে। বাট 31শে আগস্ট যেহেতু আজকে আপনাদের হচ্ছে 7 তারিখ, সেক্ষেত্রে কিন্তু তারা আর কিছুদিন বাকি রাখছে, এক কথায় 24 দিন বাকি আছে। এখন এই 24 দিনের ভিতরে আপনি কিন্তু সেটআপটা পাবেন, বাট আপনাকে দুইটি কাজ 100% করতে হবে, তাহলে কিন্তু আপনি সেটআপটা পাবেন। এখন কোন দুইটি কাজ চলুন আপনাদেরকে দেখাচ্ছি। সোজাসুজি আপনি এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন যে অ্যারো বাটনটা আছে, যদি আপনাদের লক থাকে তাও আপনি কিন্তু এখানে ক্লিক করে আপনি ওপেন করতে পারবেন, এখানে ক্লিক করে দেবেন। আর এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পারবেন এখানে তারা কিছু লেখা লিখছে, সেটা হচ্ছে কর্নারে দেখতে পারবেন, এই যে এখানে দেখতে পারতেছেন এখানে simplify how you earn from Facebook, you can experience in streamers and reels and performance bonus. So এখানে তিনটা কথা আপনাকে অবশ্যই গুরুত্ব সহকারে বুঝতে হবে, ইনস্ট্রিম অ্যাডস, অ্যাড রিলস এবং হচ্ছে আপনার পারফরমেন্স বোনাস, মানে বোনাস যেটা বলছে, এটা কিন্তু ইউনিফাইড মনিটাইজেশন প্রোগ্রামে আপনি পেয়ে যাবেন। এখন এই ইনস্ট্রিম অ্যাডস যারা পেয়েছিলেন, রিল সেট আপ যারা পেয়েছিলেন, বোনাস সেট আপ পেয়েছিলেন, তারা কিন্তু এখন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাচ্ছেন এই 24 দিনের ভিতরে। এখন তারপর আপনাকে কিছু কাজ করতে হবে, সেই জন্য আপনি লার্ন মোডে ক্লিক করবেন। দুইটা কাজ আপনাকে অবশ্যই করতে হবে, তা না হলে আপনি অনেকেই পাবেন না, সেট আপ পাবেন না। আমি বলতেছি এই দুইটা যদি কাজ না করেন। এখন আপনি এখান থেকে ইন this form পেয়ে যাবেন, এই যে লেখা দেখতে পারতেছেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন।
এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পারবেন এখানে Facebook content monetization beta লেখা আছে, এই যে এখানে দেখতে পারতেছেন। এখানে how to, এখানে I join option আছে, এই যে দেখতে পারতেছেন এখানে এই আইকনে ক্লিক করে দেবেন। এখন আমরা আগে এখান থেকে কি করছিলাম, ফেসবুক টিমের কাছে অ্যাপ্লাই করতে পারছিলাম, বাট তারা এখানে এটা নিচ্ছে না এবং তুলে নিয়েছে। জাস্ট আপনি এখান থেকে কি করবেন, দেখেন এখানে কিছু কথা তারা বলছে, এই যে দেখেন তারা এখানে we are sending invitation to millions for creators this year. তারা কিন্তু এই বছরের ভিতরে মিলিয়ন ক্রিয়েটর্সকে তারা কিন্তু এই সেট আপটা দেবে। And we plan to offer open enrollment in the near future. So কথা হচ্ছে যেহেতু তারা মিলিয়নসের কথা বলছে, মিলিয়ন, তবে কত মিলিয়ন সেটা কিন্তু উল্লেখ করে, জাস্ট যেহেতু মিলিয়নের কথা বলছে সেক্ষেত্রে আপনি সেট আপটা পেতে পারেন। একটু নিচে আসতে চাই আমরা এখান থেকে। সো যে দুইটা কাজের কথা আপনাকে বলছিলাম সেই দুইটা কাজ আপনাকে একদম দেখাচ্ছি আমি। Experiment with multiple content format, এখানে একটা আপনি ক্লিক করে দেবেন। সো ভাই ফেসবুক থেকে যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পেতে চান, এই দুইটা আপনাকে অবশ্যই বাধ্যতামূলক থাকতে হবে। একটা হচ্ছে মেক অরিজিনাল কন্টেন্ট, একটা হচ্ছে ফোকাস অন এঙ্গেজমেন্ট। আপনার পেজ বা প্রোফাইলে যদি অরিজিনাল কন্টেন্ট না থাকে এবং যদি এঙ্গেজমেন্ট ভালো না থাকে তাহলে আপনি কোনোদিনও সেটা পাবেন না। আজকে আপনাদেরকে আমি একদম খুলে বললাম। এবং অবশ্যই আপনাকে আরও একটি কাজ করতে হবে, এটা দেখতে পারতেছেন, আপনাকে এটাও কিন্তু করতে হবে। You can earn money on video. প্রথমত লং ভিডিও ছাড়তে বলছে আপনাদেরকে, তাহলে বুঝতে পারছেন 3 মিনিট প্লাস ভিডিও দিতে হবে এবং রিলস ভিডিও তো বাধ্যতামূলক প্রতিদিন দিতে হবে, ফটো ছাড়তে হবে, স্টোরি দিতে হবে, টেক্সট দিতে হবে। এগুলো যদি আপনি ডিফারেন্স ফরম্যাট পোস্ট না করেন তাহলে ফেসবুক আপনাকে মনে করবে আপনি ফেসবুকে অ্যাক্টিভ থাকেন না। আর যখন দেখা যাবে যে আপনি লং ভিডিও ছাড়বেন, রিলস ভিডিও ছাড়বেন, ফটো ছাড়বেন, স্টোরি ছাড়বেন, টেক্সট ছাড়বেন, তখন ফেসবুক মনে করবে আপনি আসলে অ্যাক্টিভ থাকেন। সো এগুলো কাজ করার পর যখন সেট আপ পাবেন তখন আপনি যে কোনো একটা নিয়ে কাজ করবেন, হয়তো রিলস নিয়ে শুধু কাজ করবেন, নয়তো লং ভিডিও, ফটো, টেক্সট এগুলো নিয়ে কাজ করার দরকার নেই। এই দুইটার যে কোনো একটা আপনি বেছে নিয়ে ফেসবুকে কাজ করবেন, তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে সেট পাবেন। সো অপেক্ষা থাকুন, এই 24 দিনের ভিতরে আপনারা সেট আপ পাবেন। আর আপডেটটা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধু বান্ধবরাও দেখতে পারে। নেক্সট ভিডিও আসবে। ধন্যবাদ।